সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই দেখেন আমার সেই সেলাই কারখানায়, সেলাই কারখানায় সেলাই কাজ চলছে। আজ একটা আপনাদের একটা কাজ দেখাবো। এই কাজটা হলো একটা জমির, খুব ভালো একটা সুন্দর কাজ করে দেওয়া হয়েছে। 150 হাত বাই 20 হাত। এই কাজটার বিল নেওয়া হয়েছে মোটামুটি 30,000 টাকা। এই কাজটা যাবে হলো ভেড়ামারা কুষ্টিয়া, একটা জমির মশারি। আপনাদের বড় মাল তো, এই জন্য আপনাদের তেমনভাবে দেখাতে পারছি না, কিন্তু বোঝানোর চেষ্টা করছি। এটা গরু ছাগলের ধরে মশারি হয়, ঠিক এটাও মশারি হয়েছে। সেই আব্দুস সোবাহান ভাই বলেছিলেন যে আমাকে চেনও লাগা দেবেন, 7 হাত হাইট হয়েছে। আপনাদের দেখাই আমি জিনিসটা, অত ভালো করে দেখাতে পারবো না, তবুও একটু দেখানোর চেষ্টা করি। এই জিনিসটা এমন 7 হাত হাইট হয়েছে, এটা এমন থাকবে। এই যে চেনও লাগিয়ে দিয়েছি, দেখেন চেন, এই যে চেন, এই চেনটা এই যে নিচে মাটির এদিক থাকবে। আপনি ইচ্ছে করলে, মামনি হয়েছি, এদিকে আসো তো মা, তারপরে এদিকে এসো, আসো বড় এসো, আসো, ধরো দেখি, ধরো তো দেখি চেনটা খুলে দেখাই। হ্যাঁ ধরো, এটা চেনটা এখানে খোলা লাগবে, ধরো আর টান ধরো। এই দেখেন, এই যে চেন, এই যে চেন খুলে যাচ্ছে। এই দেখেন, এরকম খুলে আপনি ইচ্ছে করলে এই যার ভিতরে ঢুকে যেতে পারবেন। আবার যখন আটকে দিবেন তখন মশা মাছি আর কিছুই যেতে পারবেন না। আব্বু আটকাও, আব্বু আটকাও। এই যে এটা ধরো, এটা ধরো, টান মারা আটকে যাবেন। হ্যাঁ, এই চেন দিয়ে টান মারলেই আপনার আবার এই যে আটকে যাচ্ছে। দেখেন, এই যে এই প্রথম আমি চেনের কাজ করলাম। এর আগে আপড় দিয়ে দিয়েছি, এক হাত করে আপড় দিয়ে দিয়েছি। এর আগেও এক ভাইকে, সেই তোফাজ্জল ভাইকে নবীনগর, নবীগঞ্জ, হবিগঞ্জ থেকে যে তোফাজ্জল ভাই লিয়েছেন, তাকেও আমি আপড় করে দিয়েছিলাম, সেন্ড করে দিয়েছিলাম না। এই প্রথম আমি সেন্ড করে দিলাম, 7 হাত করে সেন্ড করে দিয়েছি, দুই পিসে দুইটা। এটা হলো 20 হাতের মোড়া। ও ওদিকেও 20 হাত আছে, এদিকেও 20 হাত। ওই 20 হাতের মোড়া দুইটা সেন্ড করে দেওয়া হয়েছে। আমাকে বলেছে যে আমি টিলার নিয়ে ঢুকবো এক মোড় দিয়ে, আর এক মোড় দিয়ে বের হয়ে যাবো, এই জন্য দুই মোড়া দুটো চেন লাগিয়ে দেবেন। আমি দুই মোড়া দুটো, যেহেতু 7 হাত হাইট, 7 হাত করে চেন লাগিয়ে দিয়েছি। এটা হলো একটা জমির, বেগুন খেতে দিক আর ড্রাগন ফল খেতে দিক, আর যে কোনো জায়গায় দেবেন। 150 হাত বাই 20 হাত আছে, 1030 টাকা বিল এসেছে। আপনার যে কোনো জমির মশারি, যে কোনো গরুর মশারি, যে কোনো গরু ছাগলের মশারি এবং ত্রিফল সামগ্রী। এই দেখেন ত্রিফল দেখাই আপনাদের। এই যে ত্রিফল, এই যে ডেকোরেটরওয়ালা 4টে অর্ডার দিয়েছিল, 3টা নিয়েছে আর একটা যে আছে 16 বাই 20। যে আর এক ডেকোরেটরওয়ালার হলো এই যে 16 বাই 20 আরেকটি। এই যে আর এক ডেকোরেটরওয়ালা কাজ করতে দিয়েছে একটা, এই যে 10 বাই 20 ছবি। যে অনেকেই দেখেন যে যারা ঈদগাহ মাঠে সেই সিমেন্টের চর দিয়ে, সিমেন্টের বস্তা দিয়ে চর বানিয়ে নিচ্ছে ঈদগাহ মাঠে নামাজ পড়ানোর জন্য। আপনার যে কোনো কাজ আপনারা আমাদের দিয়ে করে নিতে পারেন। অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। আমি ফোন নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01713748773। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, অবশ্যই আপনারা ফোন করবেন। এই কাজটি আমি আজকেই ডেলিভারি দিয়ে, গতকাল কাজ উঠেছে, এই কাজটি আজকে ডেলিভারি দিয়ে দিলাম নি, কিন্তু এই কাজটি ট্রান্সপোর্ট বন্ধ হওয়ার কারণে, কুরিয়ার সার্ভিস বন্ধ হওয়ার কারণে আমি কাজটি আজ ডেলিভারি দিতে পারলাম না। এই কাজটি দুঃখের সহিত জানানো হচ্ছে যে ঈদের পরে ডেলিভারি দিতে হবে, অটোমেটিক ট্রান্সপোর্ট বন্ধ হয়ে গেছে। কাজটি খুব সুন্দর হয়েছে এবং মালও দেখছেন খুব ভালো মাল, খুব ভালো লাগছে। এই মালটি আমি পাঠিয়ে দেবো ঈদের পর। 150 হাত বাই 20 হাত। এই মালটা একটা জমির মশারি তৈরি করে দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা আমাদের কারখানা থেকে মাল তৈরি করে নেবেন, মাল কিনে নেবেন। অবশ্যই আমার মুঠোফোনে ফোন করবেন 01713748773 এই নাম্বারে। আর এক বোন কিছু মালের অর্ডার দিয়েছিলেন গতকাল, সেই বোনের মালটা আমি দিতে পারলাম না, 1000 টাকা আমাকে অ্যাডভান্স করেছিলেন। আমি সেই মালটাও 5 বান্ডিল নেট, 2.5 হাত বরের 5 বান্ডিল নেট এবং কিছু দড়ির কথা বলে, সেই হরিণ মার্কা কাঁকড়া দড়ির কথা বলেছিলেন। আমি মালটা পাঠিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু পাঠাতে পারলাম না ট্রান্সপোর্ট বন্ধের কারণে। আমি ঈদের পর সব মাল পাঠিয়ে দেবো, আপনাদের কন্টেন্ট আকারে দেখাবো কী কী মাল কোথায় যাচ্ছে, কোথায় পাঠাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যে কোনো মালের জন্য, যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য, যে কোনো মালের জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। আজ এ পর্যন্ত চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।